আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। 2025 সালের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরে এখন থাকছে তৃতীয় পর্ব। ১ নম্বর প্রশ্ন বলা আছে, বঙ্গবন্ধু পরিবারের বিশেষ নিরাপত্তা আইন বাতিল করা হয় 9 সেপ্টেম্বর 2024। তেল গ্যাস অনুসন্ধানে বঙ্গোপসাগরে মোট কতটি ব্লক আছে? 26টি। দেশের 25তম প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরকে? আহসান এইচ মনসুর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদের বয়সসীমা কত? বয়সসীমা নেই, তবে 4 বছর। 26শে আগস্ট 2024 পর্যন্ত নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? 45টি। এটাই সঠিক উত্তর। দেশের 50তম নদীবন্দর কোনটি? ভোলাগঞ্জ নদীবন্দর, সিলেট। বর্তমান দেশে নদীবন্দর রয়েছে 50টি। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন 5ই আগস্ট 2024। ত্রিপুরার ডুম্বুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? গোমতী। বাংলাদেশের 17তম অ্যাটর্নি জেনারেল কে? মোহাম্মদ আসাদুজ্জামান। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক কে? মইনুল ইসলাম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গবেষক দলের উদ্ভাবিত সয়াবিন জাতটির নাম কি? BU soybean 5। সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিল করা হয় কবে? 3 August 2024। The Convention of Abolishing the Requirement of Legalization of Foreign Public Document কবে? 29শে জুলাই 2024। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? রাজনাথ সিং। সম্প্রতি চীনে আঘাত হানা সুপার টাইফুনের নাম কি? ইয়াগি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম কি? অধ্যাপক ডক্টর কামরুল আহসান। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? কিয়ার স্টারমার। সম্প্রতি যুক্তরাজ্য ইউক্রেনকে কয়টি ক্ষেপণাস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছে? 650টি। সম্প্রতি ভারতের কোন প্রদেশের বিধানসভায় আইনিভাবে গাঁজা চাষ করার প্রস্তাব পাশ হয়েছে? হিমাচল প্রদেশে। সম্প্রতি আন্তর্জাতিক নিয়ম মেনে ভারতের সাথে তিস্তা পানি বন্টন চুক্তি নিয়ে আলোচনা কথা জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি বাংলাদেশের কোন লেগ স্পিনার জিম অ্যাফ্রো T10 লিগে খেলার সুযোগ পেয়েছেন? রিশাদ হোসেন। অগ্রণী ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম কি? আবু নাসের বখতিয়ার আহমেদ। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল।
সম্প্রতি কোন দেশটি মোসাদের এজেন্টদের গ্রেপ্তার করতে অভিযান চালিয়েছে? তুরস্ক। সম্প্রতি মার্কিন সেনাবাহিনী কোন ডেটিং অ্যাপে ইরানকে হুমকি দিয়েছে? টিন্ডার। সম্প্রতি র্যাবের হাতে গ্রেপ্তার হওয়া ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডির নাম কি? দিলীপ কুমার আগরওয়ালা। সম্প্রতি আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা উপেক্ষা করে পুতিন কোন দেশে সফরে গেছেন? মঙ্গোলিয়া। সম্প্রতি ভারতের কোন রাজ্যে ধর্ষণের শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড আইন পাশ হয়েছে? পশ্চিমবঙ্গ। সম্প্রতি লটারিতে 48 কোটি টাকা জেতা বাংলাদেশি আইএইউ প্রবাসীর নাম কি? শাহ মশমিয়া। সম্প্রতি টেস্ট ক্রিকেটে বাংলাদেশ কোন দেশটির বিপক্ষে সিরিজে জিতেছে? পাকিস্তান। সে প্রথম অর্থোপেডিক মেডিকেল সরঞ্জাম প্রিন্ট করেছে কোন দেশ? চীন। সম্প্রতি মিক্সড মার্শাল আর্টস নিষিদ্ধ করেছে কোন দেশ? আফগানিস্তান। দক্ষিণ পূর্ব এশীয় জাতি সংস্থার বর্তমান সদস্য, জাতিসংঘের বর্তমান সদস্য রাষ্ট্র কয়টি? 10টি। এটা প্রশ্নটা একটু ভুল আছে। দক্ষিণ পূর্ব এশিয়ার জাতি সংস্থার বর্তমান সদস্য রাষ্ট্র কয়টি? প্রশ্নটা একটু ভুল আছে। ইরানের প্রথম নারী সরকারি মুখপাত্র কে? ফাতেমেহ মোহাজেরানি। শহীদ চান্দু স্টেডিয়াম কোথায় অবস্থিত? বগুড়া। বাংলাদেশ আনসার বাহিনীর মহাপরিচালকের নাম কি? Major general Abdul Motaleb Sajjad Mahmud. সম্প্রতি বাংলাদেশ কোন আন্তর্জাতিক সনদে যুক্ত হয়েছে? গুম বিরোধী আন্তর্জাতিক সনদ। জনসংখ্যা বৃদ্ধির হার কত বাংলাদেশে? 1.33%। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী জনসংখ্যা কত? 170.83 মিলিয়ন। 24-25 অর্থ বছরের বাজেটে সাধারণ করমুক্ত আয় সীমা কত? 3,50,000 করমুক্ত। 24-25 অর্থ বছরে জাতীয় বাজেটের আকার কত? 7,97,000 কোটি টাকা। প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? 72.3 বছর। 23-24 অর্থ বছরে বাংলাদেশের নিট মুনাফা ছিল 15,100 কোটি টাকা। সম্প্রতি কোটা আন্দোলনে মৃত্যুবরণকারী আবু সাইদের বাড়ি কোন জেলায়? রংপুর। সরকার কোন সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূলের লক্ষ্য নির্ধারণ করেছে? 2030 সালের মধ্যে।
দেশের প্রথম রোবোটিক সার্জারি চালু হবে কোথায়? রংপুরে। রংপুর। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসাবে রাষ্ট্রীয় স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। মাতার বাড়িতে 500 মেগাওয়াট সক্ষমতার সোলার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে কোন দেশ? ইন্দোনেশিয়া। বর্তমানে জুলাই 2024 বিশ্বে বাংলাদেশে কতটি মিশন রয়েছে? 84টি। বর্তমানে জুলাই 2024 বিশ্বের কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? 60টি। জাতীয় সংসদে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল 2024 পাস হয় কবে? 3 জুলাই 2024। 23-24 অর্থ বছরের শীর্ষ রপ্তানি খাত কোনটি? তৈরি পোশাক। 23-24 অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? 9.73%। 7 জুলাই 2024 115তম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসাবে অনুমোদন দেয় কোনটিকে? জাস্টিস আবু জাফর সিদ্দিকী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বর্তমানে দেশে জুলাই 2024 অনুমোদনপ্রাপ্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় কতটি? 115টি। দেশের 32তম জিআই পণ্য কোনটি? নরসিংদীর লটকন। বর্তমানে জুলাই 2024 বাংলাদেশের জিআই পণ্য কতটি? 32টি। কতটি? 32টি। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালককে? হারুনুর রশিদ আসকারি। হারুনুর রশিদ আসকারি। তুলা উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ঝিনাইদহ। গম উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে ঠাকুরগাঁ। আলু উৎপাদনের শীর্ষ জেলা রংপুর। পাট উৎপাদনের শীর্ষ জেলা ফরিদপুর। আম উৎপাদনের শীর্ষ জেলা নওগাঁ। কৃষি পরিসংখ্যান বর্ষ গ্রন্থ 2023 অনুযায়ী ধান উৎপাদনের শীর্ষ জেলা ময়মনসিংহ। চরম দারিদ্র্যের হার কত? 5.6%। দারিদ্র্যের হার কত? অর্থনৈতিক সমীক্ষা 2024 1870%। ভুল আছে। 1 জুলাই 2024 সর্বজনীন পেনশন অবস্থায় যুক্ত হওয়া নতুন স্কিমের নাম কি? প্রত্যয়।
দেশের ৬২তম তফসিলি ব্যাংক কোনটি? নগদ ডিজিটাল ব্যাংক PLC। বর্তমানে দেশের তফসিলি ব্যাংক কতটি? ৬২টি। দেশের প্রথম ডিজিটাল ব্যাংকের নাম কি? নগদ ডিজিটাল ব্যাংক PLC। জাতীয় মহিলা শিশু উন্নয়ন পরিষদের সভাপতিকে? প্রধানমন্ত্রী। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি পরিষদের সভাপতিকে? প্রধানমন্ত্রী। বিমান বাহিনীর নতুন প্রধান কে? হাসান মাহমুদ খান। সেনাবাহিনীর নতুন প্রধান কে? ওয়াকারুজ্জামান। বর্তমানে বিশ্বের কতটি দেশে বাংলাদেশি আম রপ্তানি করে? ৩৮টি। কৃষি বর্ষসেরা ২০২৪ পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি ছিল? ফরিদপুর। ২২-২৩ অর্থ বছরের মূল্যস্ফীতি কত শতাংশ? ৯.০২%। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? চীন। বর্তমানে বিশ্বের কতটি দেশ ও অঞ্চলের সাথে বাংলাদেশের বাণিজ্যিক লেনদেন রয়েছে? ২১০টি। ৮২টির সাথে বাণিজ্য ঘাটতি রয়েছে। ইতালির Gulf of Naples independent film ফেস্টিভ্যালি special mention feature film award. Moyna. ১ July ২০২৫ সালে দেশে রাজস্বভুক্ত সরকারি কর্মচারীদের জন্য নতুন কোন পেনশন স্কিম চালু হবে? সেবক। বর্তমানে বাংলাদেশের শান্তিরক্ষী বিশ্বের কতটি দেশে মোতায়েন রয়েছে? ৯টি। জাতিসংঘের ৭৯তম অধিবেশনের দ্বিতীয় কমিটির সভাপতি নির্বাচিত হন কোন বাংলাদেশি? মোহাম্মদ আব্দুল মুহিত। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের BFRI প্রথম নারী মহাপরিচালকের নাম কি? মোহসেনা বেগম তনু। বিশ্বের পঞ্চম দূষিত নদী কোনটি? বুড়িগঙ্গা। ইউনিয়ন পরিষদের সচিবের বর্তমান পদের বর্তমান নাম কি? ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।